আসসালামু আলাইকুম। নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে স্কেটিংয়ের গার্ড। এগুলো হচ্ছে একটু ভালো মানের গার্ড। এগুলো সহজে আসলে নষ্ট হয় না। দামগুলো একটু বেশি হলেও এগুলো হচ্ছে অনেক টেকসই। তো এখানে তিন রকমের কালার রয়েছে, নীল, কালো আর পিঙ্ক। সো এই গার্ডগুলো স্কেটিং করার সময় ইউজ করলে বাচ্চারা খুব কম ব্যথা পাবে। কেন ব্যথা পাবে না তার রিজন আমি আজকে দেখিয়ে দেব। আমি ফার্স্টে দেখিয়ে দিই হচ্ছে আমাদের যে পুরাতন গার্ডগুলো আছে, যেগুলো হচ্ছে আমরা সচরাচর ব্যবহার করে থাকি, ঠিক আছে, সেগুলো দোকানে কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় এই ধরনের গার্ডগুলো, ঠিক আছে। এগুলো খুবই নর্মাল গার্ড, খুবই নর্মাল, যেগুলোতে হচ্ছে বাচ্চারা ইনজুর্ড হয় অনেক বেশি। এগুলা আমি একটু দেখিয়ে দিই, খুবই নর্মাল গার্ড। এই গার্ডগুলো, এই যে ভিতরে যে ফোমটা, এটা খুবই নরম, খুবই নরম এবং খুবই পাতলা ফোম দিয়ে তৈরি, ঠিক আছে, যেটার কারণে বাচ্চারা পড়ে গেলে এটা খুব বেশি প্রোটেক্ট করতে পারে না। এই জন্য একটু ভালো মানের গার্ড আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। সো সাধারণত দোকানে এই গার্ডগুলো খুব বেশি পাওয়া যায় ছোট বাচ্চাদের ক্ষেত্রে, কারণ ছোট বাচ্চাদের এর থেকে ছোট গার্ড আর পাওয়া যায় না। এটাই সবচেয়ে ছোট গার্ড দোকানে। সো দেখা গেছে যে এই গার্ডগুলো পরলে বাচ্চারা ব্যথা পেয়ে থাকে। এটা হাতের তালু ছিল, এটা আপনার এলবোর গার্ড। তিন জোড়া মিলে হচ্ছে এক সেট। তো এটা হচ্ছে হাতের কনুইয়ের গার্ড, এটাও খুব নর্মাল, দেখেন খুবই নর্মাল গার্ড। এগুলো পরে গেলে হাত পা ছুলে যায়। তো তারপর দেখেন এটা হচ্ছে হাঁটুর গার্ড। সবচেয়ে বেশি আসলে ইনজুর্ড হয় যে জায়গাটা, সেটা হচ্ছে হাঁটুতে। কারণ এই গার্ডগুলোতে একটা প্রধান সমস্যা যেটা, সেটা হচ্ছে যে এই বেলগুলো যখন লুজ হয়ে যায়, এই বেলগুলো যখন লুজ হয়ে যায় তখন হচ্ছে অটোমেটিক এগুলো হাঁটু থেকে সরে যায়। হাঁটু থেকে সরে যায় দেখে বাচ্চারা পড়ে গেলে সাথে সাথেই জায়গাটা প্যান্ট ছিঁড়ে প্লাস হাঁটু ছিঁড়ে যায়। তো এগুলো খুবই নর্মাল গার্ড, এগুলো সচরাচর সবগুলো দোকানেই পাওয়া যায়।
তো এর থেকে একটু যেটা ভালো গার্ড, সেই ভালো গার্ডটা এগুলো, বাট এগুলোতে হচ্ছে আসলে ইয়ে মানে ছোট সাইজটা পাওয়া যায় না, এটা একদম বড়দের জন্য, যাদের বয়স 13-14 বছর তাদের জন্য এই গার্ডগুলো। বাট এগুলো যে খুব একটা ভালো তা না, এগুলো খুব সিম্পল এবং খুবই নরম। এই জায়গাটা একটু হার্ড করেছে, বাট এই জিনিসটাও যদি বাচ্চারা একটু জোরে স্কেটিং প্র্যাকটিস করে তো এই জায়গাটা মাঝখানে ফেটে যায়। এটাও খুব একটা লং লাস্টিং হয় না, এগুলো সহজেই নষ্ট হয়ে যায়। তারপর অনেক সময় এই বেলগুলো লুজ হয়ে যায়, বেলগুলো লুজ হয়ে যাওয়ার কারণে হাঁটু থেকে সরে যায়। সো এটা তো ইনজুর্ড হয় অনেক বাচ্চাই, এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলা। অনেক বাচ্চা, এই যে দেখেন এই ভিতরে যে ফোমটা, সেই ফোমটা খুব মানে নর্মাল, খুবই নর্মাল। সো এগুলা হচ্ছে মানে <clears throat> এই গার্ডের থেকে কিছুটা ভালো এটা, এবং আমি যেটা দেখাচ্ছি এটা বেশ ভালো। এই গার্ডগুলো হচ্ছে মোটামুটি অন্যান্য গার্ডের থেকে অনেক ভালো। আচ্ছা, আমি তালুর গার্ড না দেখাই, আমি ডিরেক্ট কনুই এবং হাঁটুর গার্ড দেখাই। আচ্ছা দেখেন এই গার্ডগুলো কেন ভালো, এই যে পিছন দিকে যে প্রোটেকশন দেওয়া আছে, এই প্রোটেক্টটাই হচ্ছে মূলত হাঁটুর সাথে ফিক্সডভাবে আটকে রাখে, এবং এই ফিক্সডের কারণে আপনার মানে বাচ্চাদের হাঁটু থেকে গার্ডটা সরে যায় না, গার্ডটা একদম মানে ফিক্সড হয়ে হাঁটুর সাথে বসে থাকে। তো এই জন্য এই গার্ডগুলা অনেক ভালো এই গার্ডগুলো থেকে, ঠিক আছে। এবং এইখানে দেখেন এই যে বেলকোর যে সিস্টেমটা, এটা পুরোটাই, এই বেলকো সিস্টেমটা হচ্ছে পুরোটাই আপনি চাইলে ইচ্ছা মতো টাইট করতে পারবেন, এই যে ইচ্ছা মতো টাইট করতে পারবেন, এই যে, ঠিক আছে। এবং ছোট করে চাইলেও মানে বড় বড় জায়গায় রাখতে চাইলেও সেই বড় হিসেবে টাইট করতে পারবেন। এই সিস্টেমটা একটু ব্যতিক্রম আগের গার্ডগুলোর থেকে। সো এই গার্ডগুলো বেশ ভালো এবং এইটাও খুব হার্ড, এটা পড়ে গেলে ব্যথা পাবে না। আর এখানকার ইয়েগুলো দেখেন বেশ মোটা, এই যে ফোমগুলো বেশ মোটা।
এই গার্ডের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এই বেলকো প্লাস এখানকার পিছন দিকে যে কাপড়টা এক্সট্রাভাবে লাগানো আছে, এইটা সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য এই গার্ডের। ঠিক আছে, এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে, বাট বাচ্চাদের সেফটির জন্য এই গার্ডগুলো ইউজ করা আমরা প্রেফার করি, কারণ বাচ্চা ইনজুর্ড হইলে সেটা লাইফ টাইম ভোগান্তি। ইনজুর্ড বলতে বোঝাচ্ছে যদি কোনো কারণে হাত পা ভেঙে যায়, সেটা হচ্ছে লাইফ টাইম ভোগান্তি। আপনারাই প্রেফার করবেন কোন গার্ডটা নেবেন। আমার কাছে কিছু গার্ড আছে অ্যাভেলেবেল, এখানে তিনটা দেখতে পাচ্ছেন, আরও কিছু গার্ড আছে। সো আপনারা চাইলে এখনই যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। নীল কালার গেল, আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালার। ঠিক আছে, পিঙ্ক কালার, এই গার্ডটা বেশ সুন্দর, মেয়েদের জন্য খুব সুন্দর একটা গার্ড। আর এখানে আছে হচ্ছে ব্ল্যাক কালার। সো আজকের মতো এতটুকুই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার কাছ থেকে গার্ডগুলো নিতে চান, এখন আমার কাছে কিছু অ্যাভেলেবেল আছে, যা আমাকে নক করবেন, ইনশাল্লাহ আপনার জন্য আমি কিছু গার্ড রেখে দিতে পারবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।